সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আফসার পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো, আজকে 4 ফেব্রুয়ারি, আজকে আমাদের হাঁসের বাচ্চা কোথায় কোথায় কিভাবে ডেলিভারি দিলাম এই সমস্ত বিষয় নিয়ে তুলে ধরবো আজকের এই প্রতিবেদনটা। সাথে আছে আমি Mohammad Ariful Islam Arif, proprietor Afsar poultry and hatchery. প্রিয় দর্শক, এখানে যে বাচ্চাগুলো দেখতেছেন এই বাচ্চাগুলো হচ্ছে আমাদের ব্রুডিং করা বাচ্চা। দেখেন এখানে যে বাচ্চাগুলো দেখতেছেন এই বাচ্চাগুলো ব্রুডিং করা বাচ্চা, মানে 15 দিনের বাচ্চা। এই বাচ্চাগুলো আমাদের কুমিল্লা যাইতেছে, কুমিল্লা আমিরাবাদ যাবে। আর এখানে যে বাচ্চাগুলো দেখতেছেন এখানে কিছু পেকিং স্টার 13 বাচ্চা আছে, আর কিছু হচ্ছে খাকি ক্যাম্বেল এ গ্রেড মেয়ে বাচ্চা আছে। এই বাচ্চাগুলো যাবে হচ্ছে বরিশাল নথুল্লাবাদ বাস স্ট্যান্ড। উনি বরিশাল থেকে অর্ডার করছেন, নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে রিসিভ করবেন। সম্পূর্ণ বাচ্চাই কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিচ্ছে। আর এই যে এখানে যে বাচ্চাগুলো দেখতেছেন এ বাচ্চাগুলো হচ্ছে আপনার খাকি ক্যাম্বেল এ গ্রেড মেয়ে বাচ্চা। এ বাচ্চাগুলোও আপনার গৌরীপুর, কুমিল্লা গৌরীপুর যাবে। আর এই যে এখানে যে বাচ্চাগুলো দেখতেছেন এই বাচ্চাগুলো হচ্ছে সবগুলো বাচ্চাই ব্ল্যাকহোল, ব্ল্যাকহোল বা থাইল্যান্ডের কালো হাঁস। এই বাচ্চাগুলো যাবে হচ্ছে ফিরোজ ভাই অর্ডার করছেন, এনার বাসা হচ্ছে আটঘরিয়া থানা, পাবনা জেলা। আর এই যে এখানে যে বাচ্চাগুলো দেখতেছেন এখানে প্রায় 300 পিস এ গ্রেড মেয়ে বাচ্চা আছে। এই বাচ্চাগুলো যাবে হচ্ছে আপনার বুরকাটা, মানে কালকিনি থানা, মাদারীপুর জেলা, বুরকাটা থেকে উনি রিসিভ করবেন। এখানে সবগুলো বাচ্চাই এ গ্রেড মেয়ে বাচ্চা। এটা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে ইনি হাঁসের বাচ্চা নিচ্ছে, তার মানে হাঁসের বাচ্চা হাতে বুঝে নিয়ে টাকা পরিশোধ করার সুযোগ পাবেন উনি। আর এই যে এখানে যে বাচ্চাগুলো দেখতেছেন এনার নাম হচ্ছে মর্তুজা ভাই। মর্তুজা ভাই ইনি যশোর থেকে হাঁসের বাচ্চা অর্ডার করছেন। এই বাচ্চাগুলো যাবে হচ্ছে যশোর, যশোর মনিরামপুর থেকে রিসিভ করবে। এখানে প্রায় 200 খাকি ক্যাম্বেল এ গ্রেড মেয়ে বাচ্চা আছে। আর এই যে এখানে যে বাচ্চাগুলো দেখতেছেন এই বাচ্চাগুলো বরিশাল যাবে, এখানেও প্রায় 300 পিস এ গ্রেড মেয়ে বাচ্চা আছে। তো প্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে হাঁসের বাচ্চা ক্রয় করে খামার করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করবো আপনাদের এ গ্রেড মানের ভালো মানের হাঁসের বাচ্চা আপনাদের হাতে বুঝিয়ে দিয়ে টাকা নেওয়ার জন্য চেষ্টা করব। আর প্রিয় দর্শক, আমাদের কাছে মোটামুটি খাকি ক্যাম্বেল, জিনজিং, বেইজিং, পেকিং স্টার 13, ব্ল্যাকহোল সহ সকল জাতের হাঁসের বাচ্চা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ধন্যবাদ।